নিচে জমিনের উপরে সবচাইতে গ্রহণযোগ্য কিতাব হলো আমার আল্লাহর কোরআনুল কারীম। দুই নম্বরে বলা হয় সবচাইতে গ্রহণযোগ্য কিতাব হলো বুখারী শরীফ, যার ব্যাপারে মুহাদ্দিসিন কেরাম বলেন আসাহুল কুতুবি বাদা কিতাবিল্লাহি তাআলা আস-সাহিহুল বুখারী। আসমানের নিচে জমিনের উপরে আল্লাহ পাকের যত কিতাব আছে অথবা দুনিয়ার মানুষ যত কিতাব আসমানের নিচে জমিনের মধ্যে লিখেছে, তার মধ্যে সব চাইতে দামি কিতাব হলো কোরআনুল কারীম। কোরআনের পরে সব চাইতে দামি কিতাব হলো, বিশুদ্ধ কিতাব হলো বুখারী শরীফ। বুখারী শরীফ লিখেছেন ইসমাইল বুখারী রহমতুল্লাহি আলাইহি। তার এক ওস্তাদের নাম হলো শুবা বিন হাজ্জাজ, বড় একজন মুহাদ্দিস, জগৎ বিখ্যাত একজন আলেম। রাশিয়ার রাস্তা দিয়া যায়, মানুষ যখন শুনতে পেরেছে জগৎ বিখ্যাত একজন মুহাদ্দিস গ্রামের রাস্তা দিয়া যায়, মানুষ শোবাকে দেখার জন্য রাস্তার মধ্যে ভিড় করতেছে। মানুষ শোবাকে এক নজর দেখার জন্য রাস্তার মধ্যে দাঁড়ায় আছে। ওই গ্রামের এক বখাটে যুবকের নাম আব্দুল্লাহ ইবনে মাসলামা। আব্দুল্লাহ ইবনে মাসলামা যখন খবর পেয়েছে গ্রামের রাস্তা দিয়া শুবা বিন হাজ্জাজ যায়, আব্দুল্লাহ ইবনে মাসলামা বড় নাফরমান যুবক, বড় বখাটে যুবক, তার জন্য গ্রামের মানুষগুলা বড় চিন্তিত, তার জন্য গ্রামের মানুষগুলা বড় পেরেশানির মধ্যে থাকে। আব্দুল্লাহ ইবনে মাসলামা যাইয়া গ্রামের মানুষের ভিড় সরাইয়া শুবা বিন হাজ্জাজের ঘোড়ার লাগাম ধরে ফেলছে। শোভা ডাক দিয়া বলে, আব্দুল্লাহ, কি ব্যাপার, কি ব্যাপার, আমার ঘোড়ার লাগাম তুমি কেন ধরেছ? আব্দুল্লাহ বলে, শোভা, তুমি আমাকে চিনতে পারো নাই, তুমি একজন জগৎ বিখ্যাত মুহাদ্দিস হতে পারো, কিন্তু আমি আব্দুল্লাহ ইবনে মাসলামা বড় নাফরমান বান্দা। এই রাস্তা দিয়া যদি কোনো টাকাওয়ালা যায়, আমি তার কাছ থেকে টাকা পয়সা ছিনতাই করি। এই রাস্তা দিয়া যদি কোনো পুরুষ সুন্দরী নারী নিয়ে যায়, আমি ওই সুন্দরী নারীকে উত্ত্যক্ত করি। আব্দুল্লাহ ডাক দিয়া বলে, শোভা, আমি শুনেছি তোমার কাছে কোনো টাকা পয়সা নাই, আমি শুনে আমি দেখতেছি তোমার সাথে কোনো সুন্দরী নারীও নাই, তবে শোভা, তারপরেও তোমার ঘোড়ার লাগামটা কেন ধরলাম জানোনি? শোভা ডাক দিয়া বলে, আব্দুল্লাহ, আমার ঘোড়ার লাগামটা কেন ধরেছো বলো? আব্দুল্লাহ বলে, শোভা, আমাকে নবীর একটা হাদিস শোনাও, আমি তোমার ঘোড়ার লাগামটা ছেড়ে দিব। একবার জবান খুলে চিৎকার দিয়ে বলেন না আল্লাহু আকবার। আব্দুল্লাহ ইবনে মাসলামা শোভাকে ডাক দিয়া বলে, শোভা, তোমার কাছে কোনো টাকা পয়সা নাই, তোমার সাথে কোনো সুন্দরী নারীও নাই, আমি শুনেছি তুমি নাকি একজন জগৎ বিখ্যাত মুহাদ্দিস, তোমার কাছে নাকি নবীর হাদিস আছে, আমাকে একটা হাদিস শোনাও, আমি তোমার ঘোড়ার লাগামটা ছেড়ে দিব। শুবা বলে, আব্দুল্লাহ, যেখানে সেখানে নবীর হাদিস বর্ণনা করা যায় না, নবীর হাদিস বর্ণনা করার জন্য সুন্দরভাবে ওযু করতে হয়, তারপর দুই রাকাত নামাজ পড়তে হয়, তারপর আমরা নবীর হাদিস বর্ণনা করি। রাস্তাঘাটে যেখানে সেখানে আমরা নবীর হাদিস বর্ণনা করি না। আব্দুল্লাহ ডাক দিয়া বলে, শোভা, আমাকে যত কিছুই বলো না কেন, আজকে আমি ঘোড়ার লাগাম ছাড়বো না, যতক্ষণ পর্যন্ত আমাকে একটা হাদিস না শুনাইবা ততক্ষণ পর্যন্ত আমি তোমার ঘোড়ার লাগাম ছাড়বো না। শোভা বারবার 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 আবেদন করতেছে। আব্দুল্লাহ ইবনে মাসলামা বড় নাসর বান্দা, ঘোড়ার লাগাম ছাড়তে সে বড় নারাজ। সর্বশেষ শোভা কোনো উপায় না পাইয়া আব্দুল্লাহকে ডাক দিয়া বলে, আব্দুল্লাহ শোনো, আমি একটা নবীর হাদিস তোমাকে শোনায় যাই। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা লাম তাস্তাহি ফাসনা মা শি'তা। শোভা আব্দুল্লাহ ইবনে মাসলামাকে একটা হাদিস শোনাইছে, ওই একটা হাদিস শুনিয়া শোভার ঘোড়ার লাগাম সারিয়া রাস্তার মধ্যে দাঁড়ায় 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 কান্না করতেছে। একবার জবান খুলে বলেন না আল্লাহু আকবার। গ্রামের মানুষ বড় আশ্চর্য হয়ে গেছে, গ্রামের মানুষ বড় অবাক হয়ে গেছে, কি ব্যাপার কি ব্যাপার, আব্দুল্লাহ ইবনে মাসলামার জন্য এই গ্রামে এমন কেউ নাই চোখের পানি ফালায় নাই। এই গ্রামের প্রতিটা মানুষ আব্দুল্লাহ ইবনে মাসলামার জন্য বড় চিন্তিত। আব্দুল্লাহ ইবনে মাসলামার জন্য তো কোনো মানুষ চিন্তিত নাই এমন নাই। আজকে আব্দুল্লাহ ইবনে মাসলামাকে আমরা সারা জীবন কোনো কান্না করতে দেখলাম না, আজকে কেন আব্দুল্লাহ ইবনে মাসলামা কান্না করতেছে? গ্রামের মানুষ ডাক দিয়া বলে, আব্দুল্লাহ, শোভা কি তোমাকে মেরেছে? বলে, না না, শোভা আমাকে মারে নাই। শোভা তোমাকে গালি দিয়েছে? বলে, না না, শোভা আমাকে গালিও দেয় নাই। শোভা তোমাকে কষ্ট দিয়েছে? বলে, না না, শোভা আমাকে কষ্ট দেয় নাই। গ্রামের মানুষ ডাক দিয়া বলে, আব্দুল্লাহ, শোভা তোমাকে মারেও নাই, শোভা তোমাকে গালিও দেয় নাই, তোমাকে কষ্ট দেয় নাই, তারপরেও তুমি রাস্তার মধ্যে দাঁড়ায় দাঁড়ায় কেন কান্না করতেছ? আব্দুল্লাহ ডাক দিয়া বলে, গ্রামের মানুষ শোনো, শোবা আমাকে নবীর একটা হাদিস শোনাইছে, আমি সারা জীবন আমার মন চাকে জিন্দেগি কাটাইছি, আমার যখন যা মনে চেয়েছে তাই আমি করেছি। আজকে শোবার কাছ থেকে একটা হাদিস শুনিয়া আমি বুঝতে পারলাম আমার নবী বলে গেছেন, যেই বান্দা তার নিজের মন মতো জীবন কাটায় ওই বান্দা বড় নির্লজ্জ, বড় বেহায়া। শোবা ডাক দুল্লা ডাক দিয়া বলে, গ্রামের মানুষকে ডাক দিয়া বলে, গ্রামের মানুষেরা শোনো, আমি আমার সারা জীবন মন চাকে জিন্দেগি কাটাইছি, আমার যা মনে চেয়েছে তাই আমি করেছি। আজকে নবীর হাদিস শুনে বুঝতে পারলাম আমি বড় নির্লজ্জ, আমি বড় বেহায়া। তবে শোনো, আজকে তোমাদের সামনে আমি ওয়াদা করে গেলাম, সারা জীবন আমি যা অপকর্ম করেছি তার জন্য আমার আল্লাহর কাছে ক্ষমা চেয়ে আজকে আমি তোমাদের সামনে ওয়াদা করলাম, এখন থেকে আমি আর মন চাকি জিন্দেগি কাটাবো না, এখন থেকে আমি আমার রবের হুকুম অনুযায়ী চলবো। কিতাবের মধ্যে লেখা হয়, আব্দুল্লাহ ইবনে মাসলামা নবীর একটা হাদিস শুনিয়া তার উপর আমল করিয়া তার জীবনটাকে এমন ভাবে পরিবর্তন করেছে, আমার আল্লাহ আব্দুল্লাহ ইবনে মাসলামাকে ওই যুগের বড় একজন মুহাদ্দিস বানায় দিছে। একবার জবান খুলে বলেন না আল্লাহু আকবার।